হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি Rashed, welcome to my one X Bet video game. তো চলো গেম খেলি আর বক বক করি। আজকে খেলবো কোনটা? Game of Thrones. বাজিটা চল্লিশ টাকা। এইখানে এই যে দেখো, আমি হচ্ছে কোনটার মধ্যে কত গুণ এইখানে হচ্ছে দিয়ে দিছে, সর্বোচ্চ কিন্তু পাঁচ গুণ টাকা। হ্যাঁ, তো এখানে মানে অনেকগুলো অপশন, তো আশা করি এখানে ভালোই টাকা আসবে। চলো দেখি। প্রথমেই তো কিছু আসলো না, এতগুলো অপশন, দ্বিতীয়বারও আসলো না, বাহ, তিনবারেও ফেল। তাহলে এতগুলো অপশন দিয়ে লাভ কি? চলো কিছুক্ষণ খেলি, দেখি টাকা পাওয়া যায় কিনা। যদিও এখন এই গেমে টাকার মুখও দেখিনি। বাহ, দুইশো ছিয়াশি টাকা চলে আসছে মুখ না দেখতে দেখতেই। যদিও বাজি ধরার কিন্তু অ্যামাউন্ট এখন বাড়িয়ে দিয়েছে, একশো দশ টাকা, এবার তিনশো তিরিশ টাকা আসছে, মানে তিন গুণ। উপরে কিন্তু আমার হচ্ছে টোটাল উইনটা হচ্ছে দেখা যাবে যে আমি এই পর্যন্ত ছয়শো ষোলো টাকা জিতছি। তবে এই গেমটার মধ্যে অটো স্পিনটা দেওয়া থাকলে ভালো লাগতো, এতে করে বারবার হচ্ছে প্লে বাটনে ক্লিক করার প্রয়োজন পড়তো না। এই যে চারশো আঠারো টাকা, এবার দুশো চৌষট্টি। এইভাবে হচ্ছে প্রতিবার টাকা আসলে পরে ঠিক আছে, কিন্তু দুইবার পড়ার পরেই আবার হচ্ছে টাকার মুখ দেখা যায় না, তাহলে তো লাভ নেই।
তো গাইস, আমার PROMO কোডটা কিন্তু ভুলে যেও না। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. তো আমার PROMO কোডটা কিন্তু অবশ্যই সবাই ব্যবহার করো। স্ক্রিনের মধ্যে আমার PROMO কোডটা দেওয়া আছে, সবাই সেখান থেকে দেখে খুব সহজে আমার PROMO কোডটা ইউজ করতে পারো। আর PROMO কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবে। তো আমি কি আর টাকা ইনকাম করতে পারবো না? গাইস, আমি কিন্তু প্রচুর হতাশ Game Of Thrones নিয়ে, মানে এত পরিমাণ হতাশ আমি কিন্তু বলে বোঝাতে পারছি না। আসলে কোনো টাকাই দেয় না ওরা, একদমই দেয় না। দেয় না দেয় না বলতে বলতে অ্যাট লাস্ট হচ্ছে নয়শো আটষট্টি টাকা চলে আসছে, এটাও অনেক। চলো তাহলে আর কিছুক্ষণ খেলি। তিনশো ছিয়ানব্বই টাকা এবার, অলমোস্ট চারশো টাকার মতোই, নাকি চার টাকা কম। বাহ, এবার কিন্তু তেরোশো বিশ টাকা। তো কি টাকা দেওয়া কি আবার ভুলে গেল? না, দিছে, অনেকগুলাই দিছে, চারশো চুরাশি ছিল।
এইবার আবার পাঁচশো আঠাইশ টাকা। তো অলরেডি কিন্তু আমাদের গাইস অলমোস্ট পাঁচ হাজার টাকার মতো লাভ হইছে, মানে এখনো ছয় টাকা বাকি আছে। এই যে সাতশো ছাব্বিশ মানে পাঁচ হাজার সাতশো বিশ টাকায় চলে গেছে। তো পাঁচ হাজার নয়শো বাষট্টি টাকা, আর অল্পের জন্য ছয় হাজার টাকা বাকি আছে। তবে যেতগুলো স্পিন করছি এতক্ষণ, এই যে ছয় ছয় হাজার দুইশো টাকা চলে গেছে। যতগুলো স্পিন করছি এতক্ষণে দশ হাজার টাকা যদি উইন থাকতো তাহলে ভালো হতো। আবার দুশো বিয়াল্লিশ টাকা, দেখি খুব তাড়াতাড়ি দশ হাজার টাকায় যেতে পারি কিনা। গাইজ ওরা আসলে ওই রকম মানে দেয় না, আমার মনে হয় এতটুকুতেই আমার হ্যাপি থাকতে হবে। তো গাইজ তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোড হচ্ছে TIGER BET double seven. তো গাইজ অলরেডি আমি হচ্ছে সাত হাজার টাকার উপরে ইনকাম হয়ে গেছে, তো আমি আর খেলবো না। তো আজকে গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর টাকা ইনকাম করো অনলাইনে ঘরে বসে ওয়ান এক্স বেটের সাথে।